দাবি করার পর আল্লাহ এবং রাসূল যা বলেন ঠিক ওই ওটের মতোই মানতে হবে। উল্টা পাল্টা চললে ঈমান ভেঙ্গে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ও ঈমানদারেরা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহর আদেশ মানা নফল না ফরজ? তিনি রোজা রাখতে বলেছেন, রোজা ফরজ। তিনি নামাজ পড়তে বলেছেন, নামাজ ফরজ। তিনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বলেছেন, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা ফরজ। এই ফরজ আমরা পালন করছি না লঙ্ঘন করছি? জোহর পড়লেন, আসর পড়লেন না। যে ব্যক্তি আজকে আসর পড়ে নাই, তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি আসর পড়েছ, বলে না। লোকটা নামাজি না বেনামাজি? রমজান মাস চলছে, ধরেন রোজা রেখে রাখে নাই, জিজ্ঞাসা করা হলো রোজা রেখেছ, কয় না। সে রোজাদার না বেরোজদারি? তো ঠিক যেই জায়গায় ইসলাম মানা দরকার, যেমন আদালত, সংসদ ভবন, বিচারালয়, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক বলয়, সব জায়গায় ইসলাম মানা আপনার জন্য আবশ্যক, নামাজ রোজার মতোই। এখন নামাজ না পড়লে বেনামাজি, রোজা না রাখলে বেরোজদারি। ইসলাম যেখানে যে গণ্ডিতে মানেন নাই সেখানে আপনি বেইসলামী। ঠিক ওই জায়গায় মুসলিম দাবি করার কোনো অধিকার নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইসলামে পুরা ঢোকো। তুমি যদি জীবনের কোন অংশে ইসলামের বাহিরে থাকো, ওই অংশে তুমি মুসলিম না। আর আল্লাহর দিন মানার নিয়ম হলো মানলে পুরা, অর্ধেক মানার কোনো অনুমতি নেই। আপনি মুমিন হবেন কি হবেন না, আপনি মুসলিম হবেন না কাফের থাকবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু মুমিন যখন হবেন, মুসলিম যখন হবেন, তখন অর্ধেক মানার সুযোগ আপনার আর। আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, আপনি ইসলাম থেকে বেরিয়ে যান, কাফের হয়ে যান, এটা আপনার ব্যাপার। কোরআনে আল্লাহ বলছে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের মাঝে যে চায় সে যেন মুমিন হয়, আর যার ভালো লাগে না ইসলাম, সে কাফের হয়ে যাক, আমি আল্লাহর কিছু আসে যায় না। যারা ইসলাম গ্রহণ করে নাই কাফের, আল্লাহ কি জোর করে কাউকে মোমেন বানায়? বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জোর করতে অনুমতি দেন নাই, বরং বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, লাস্তা আলাইহিম বিমুসাইতির। ও নবী, আপনি নসিহত করুন, উপদেশ দিন। আপনাকে উপদেশ দেওয়ার জন্য পাঠাইছি, আপনাকে জোর করার জন্য পাঠাই নাই। লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি নাই। ঈমান আনেনি, কাফের থেকে গেছে, তাদের ব্যাপারে আপনি বলে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমরা মানো, আমারটা আমি মানবো। ইসলাম যে নেয় না, তাকে আল্লাহ জোর করতে বলে নাই, কিন্তু মুসলমান হওয়ার পর ইসলামের বাহিরে চলার অধিকার দেয় নাই। উদখুলু ফিস সিলমি কাফফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার, আপনি কাফের হলে আপনারে আল্লাহ ডাকে নাই, আপনার সাথে আল্লাহর কোনো কথাও নাই, আপনার মন যা চায় তাই করেন। কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান যদি আনো, ঈমানদার, উদখুলু ফিস সিলমি কাফফা, ঈমান যেহেতু আনছো, অর্ধেক ঈমানওয়ালা হইবা না, ইসলামে পুরা ঢোকো। কনসেপ্ট বুঝতে হবে। কনসেপ্ট ক্লিয়ার করুন। আমাদের দেশের অধিকাংশ মুসলমান মনে করে অর্ধেক ইসলাম তো আছে, অসুবিধা কি? কয়দিন না হয় জাহান্নামে জ্বলে আবার জান্নাত তো পাবোই। এই জন্য নামাজও পড়ে, সুদও খায়, এমন নামাজি আছে না নাই? রোজা রাখে, রোজার মাসে ঘুষ খায়, এমন অফিসার আছে কিনা? রোজা আছে, এজন্য ঘুষ ডাইরেক্ট হাতে নেয় না, ডয়ারে রাখিয়া যান। রোজার দিন ঘুষ খাই কেমনে? ডয়ার টান দিয়া কয়, খামে ভইরা রাখিয়া যান, মাগরিবের নামাজ পড়া গইনা দেখবো, প্রবলেম হলে ফোনে জানামু। এখন রোজার দিন ঘুষ হাতে নেই কেমনে? রোজা রাখে, ঘুষ খায়, মাথায় টুপি দিয়া ওজনে কম দে, মালে ভেজাল দেয়, এমন ব্যবসায়ী আছে না নাই? নামের আগে আলহাজ, অথচ বোনের হক দেয় না, জোর করে ভোগ করে, এমন জালেম হাজি আছে না নাই?
তুমি ইসলাম কিছু মানো, কিছু মানো না। মসজিদে যখন যায় তখন আল্লাহর আইন সিরিয়াসলি মানে। সবাই মিলে ডান পা দিয়ে মসজিদে ঢোকে, বাম পা দিয়ে বের হয়। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে। ইমাম যদি মাগরিবে 2 রাকাত পড়ে সালাম ফিরায়, তাহলে তার ছেলেও যদি মুক্তাদি হয়, বাবারে লোকমা দেয়, ছাড় দেয় না। কারণ নবী মুহাম্মদ 3 রাকাত মাগরিব পড়েছে, তাই কাবার ইমাম ভুল করলে কাবার ইমামেরও ছাড়ে না। যদি মুরিদের সামনে পীর সালাম ফিরায়, ইমামতি করতে যাইয়া 2 রাকাত পড়ে, মুরিদও পীরেরে ছাড়ে না, লোকমা দেয়। আমার রাসূলকে এমন মানা মানে মসজিদে কাউকে ছাড় দেয় না, অথচ এই মানুষগুলা রাসূলকে মেনে আদালতে একটা মামলারও রায় দেয় না। ঠিক না? রাসূলুল্লাহকে মেনে মসজিদে নামাজ পড়ছে, মুখে দাড়ি রাখছে, মাথায় টুপি দিচ্ছে। আবার যখন আমরা বলি যে নবীকে অনুসরণ করে মসজিদে নামাজ পড়ো, ওই নবী মুহাম্মদ তো 10 বছর মদিনা প্রেসিডেন্ট থেকে কোরআন দিয়া চালাইছে, রাসূলের কোরআন দিয়া দেশ চালাও, তখন তো চালায় না, উল্টা আমাদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার বলে গালি দেয়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! সারা বাংলায় জালো! আল্লাহর আইন চাই!
সৎ লোকের শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর!
আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তাই ইসলাম। রাসূলুল্লাহ যা বলেছেন তাই ইসলাম। রাসূলের সামনে কেউ করেছে, নবী মুহাম্মদ দেখে চুপ ছিলেন, এটার নামও ইসলাম। কোরআন এবং হাদিস হলো ইসলাম। তো হাদিস কি? রাসূল বলেছেন যা তাই হাদিস, রাসূল করেছেন যা তাই হাদিস, রাসূল চুপ ছিলেন, মৌন সম্মতি, এটার নামও হাদিস। তো রাসূল যা করেছেন তাই যদি ইসলাম হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। রাসূলুল্লাহর জামানায় চোর ধরে হাত কেটেছেন, এমন হাদিস আছে না নাই? এই 54 বছরের বাংলাদেশে ইসলামের এই অংশ একদিনও বাস্তবায়ন। ইসলাম আমরা মানতেছি না তা নয়। আমরা ইসলাম আংশিক মানছি, আর বাকিটুকু আমরা শিথিলতা প্রদর্শন করছি, মানছি না। আল্লাহ তাআলা এই জাতীয় লোকদের ব্যাপারে কোরআনে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ। ইসলাম যারা কিছু মানবে কিছু মানবে না, কোরআনের কিছু বিশ্বাস করে কিছু বিশ্বাস করে না। আল্লাহ বলে কিছু যে মানো এটার কোনো দাম নাই। হুজুর, ইসলামকে এত শক্ত বানাইয়েন না, একটু নরম নরম করে দেন, সহজ করে দেন। সিনেমা হলের মালিকও বোঝে সিনেমা হল হারাম, এটা রাখা যাবে না, কিন্তু সে বেটাও কিন্তু মসজিদে আবার ইমামকে চাঁদা দেয়, বেতন দেয়, এবং মসজিদে দোতলা ছাদের জন্য এক টন রড কিনা দেয়। মনে মনে ভাবে আল্লাহর বুঝ দিয়া দিব, আল্লাহ সিনেমা হলের টাকা এটা হারাম ছিল, এটা ঠিক আমি অপরাধী, কিন্তু এক টন রড যে দিছি তোমার মসজিদে, হুজুরে যে সাদা দিছি, রমজানে 10 দিন আমি খাওয়াইছি, আল্লাহ যদিও টাকাটা হারাম ছিল কিন্তু ইসলামের কামেই তো দিছি, আমার বেহেশতটা দিয়ে দাও। সুদী ব্যাংকের মালিক, সুদী ব্যাংকের এমডি, আবার মসজিদের সভাপতি এমন আছে কিনা? আমার বন্ধু, যেই জালেমেরা গত 15.5 বছর ইসলামের কণ্ঠ চেপে ধরেছিল, শাপলা চত্বরে আলেমদের বুকে গুলি চালিয়েছিল, যেই জালেমরা আল্লামা সাইদিকে 13টা বছর জেলে রেখেছিল, যেই জালেমরা শেষ পর্যন্ত ওনাকে হাসপাতালে নিয়ে হত্যা করেছিল, 11 জন ইসলামী আন্দোলনের বড় বড় নেতাকে ফাঁসি দিয়েছিল, জুনাইদ বাবুনগরীর মতো বড় আলেমকে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়ার পরেও তারা আবার 560টা মডেল মসজিদও, কি বুঝলেন? হাসরের দিন আল্লাহ যখন বলবে তোর দেশে ইসলাম কেন কায়েম ছিল না, তুই না প্রধানমন্ত্রী ছিলি, তুই না এমপি ছিলি, আমার নবী না কোরআন দিয়ে দেশ চালাইছে, তুই কেন চালাইলি না? তখন আল্লাহকে বলে দেবেন যে আল্লাহ এটা আমার ভুল ছিল, সরি আমি পারি নাই, তবে 560টা মসজিদ তো বানাইছি।
বিদেশি টাকা দিয়ে।
আল্লাহ তাআলাকে বলে দেবেন যে আমি তো নামাজ পড়ছি, গোশ খাইলে কি হয়েছে? গোশ খাওয়া হারাম, নামাজ তো ফরজ, এজন্য আমার জান্নাত দেও। আপনারা যে চালাকি করবেন আল্লাহর সামনে অর্ধেক ইসলাম নিয়ে যাইয়া, এটা আল্লাহ আগেই জানেন, তাই বলছেন ফামা জাযাউ যারা ইসলামের কিছু মানবা কিছু মানবা না, তোমাদের জন্য আমি আল্লাহর কাছে কোনো পুরস্কার নাই। অর্ধেক ইসলাম আল্লাহ নেয় না, খুব সাবধান কিন্তু। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? সবাই কথা বলতে হবে, বলুন না কয় রাকাত? এক রাকাত পড়লেন 15 মিনিট লাগাইয়া সূরা ইয়াসিন দিয়ে, দ্বিতীয় রাকাত না পড়ে সালাম ফিরাইয়া বাড়ি চলে গেলেন, এক রাকাতের সওয়াব হবে 50%। কতটুকু? বাদ অর্ধেক আল্লাহ নেয় না। চৈত্র মাসে রোজা রাখলেন, দুপুর 3টার দিকে ঘড়ির দিকে তাকাইয়া হিসাব করে দেখলেন যে রোজা রাখিয়া ফেলছি 9 ঘন্টা। সেই সেহরি থেকে পর্যন্ত 9 ঘন্টা লম্বা রোজা হলো। দুপুর 3টা, বুকে বড় পিপাসা, পেটে বড় ক্ষুধা, তাই যদি এখন দুপুর 3টা বাজে আমি ইফতার করি, সওয়াব হবে 70%, ঠিক না? কত? এই 9 ঘন্টার মূল্য কত? অর্ধেক মানবা অর্ধেক আল্লাহ নেয় না। আজকের মাহফিলে যদি কোনো একজন পয়সাওয়ালা মানুষ ঘোষণা করে, যত শ্রোতা মাহফিলে আসেন যাওয়ার সময় 1000 টাকা করে আমি হাদিয়া দিতে চাই, আমি তখন বলবো ভাই হাদিয়া দেওয়া সুন্নাহ, নেওয়া সুন্নাহ, দেন। ওই গেটে চলে যান, শ্রোতারা যাওয়ার সময় প্রত্যেককে একটা করে নোট দেবে 1000 টাকার। হাদিয়া দেয়া জায়েজ, নেয়া জায়েজ, আপনারা নিয়েন, কোনো অসুবিধা নাই। কিন্তু বেটা কয় হুজুর মানুষ বেশি, তাই দেওয়ার সময় 1000 টাকার নোট মাঝখানে ছিঁড়া আমি অর্ধেক অর্ধেক দিব, নিবেন কয়জনের? 1000 টাকার নোটের এই পাশে ওই পাশে ভালো করে তাকায় দেখেন, ইংরেজিতেও 1000 লেখা, বাংলাতেও, আমাদের মানে অঙ্ক বাংলা ভাষা না, ইংরেজিতেও 1000, বাংলা।